আমি যতবারই মানুষের জন্য ভালো কিছু করছি বা ভালো চাইছি, ততবারই আমি বাঁশ খাইছি। এখন আমি জানি না কি কারণে যতবারই আমি কারোর জন্য ভালো চিন্তা করছি, সে আমার সাথে খারাপই করছে। এর জন্য আমি না ডিসিশন নিয়েছি, আমি আর কারোর জন্য ভালো খারাপ কিছুই চাবো না। খারাপ তো চাবোই না, বাট ভালোও চাবো না, কিছুই চাবো না। সে যার মতন তার মতন থাকুক, যার যেটা ভালো লাগে করুক, যার যেটা মন চাবে করুক। আমি আর কারো কোনো লাইফে আমার কাছে হেল্প চাইতে আসলেও আমি আর কখনো হেল্প করব না। আমি এই পর্যন্ত যাদের জন্য স্যাক্রিফাইস করছি, কম্প্রোমাইজ করছি বা সময় দিছি, আমার সময় অনেক ইম্পর্ট্যান্ট। আমি অনেক কষ্টে সময় বাইর করি, যেটুকু সময় আমি বের করি আমি অনেক কষ্ট করে বের করি, কারণ আমার সময় থাকে না, আমার অনেক কাজ করা লাগে। তো এত কিছুর মধ্যে যদি আমি কাউকে সময় দেই, তার মানে হচ্ছে আমি অনেক এফোর্ট দিছি সময় বের করার জন্য। তো এই সময়টা পাওয়ার পরেও যদি কেউ আমার সাথে উল্টাপাল্টা করে, আমার নামে বাজে কথা ছড়ায়, তখন আমার ভালো লাগে না। আমার ওই মানুষকে আর একদম এক চোখে সহ্য হয় না। আমি জানি না কেন, আমার পছন্দ না। আজকে আমি অনেক বছর পরে ডিমের কোরমা করছি। ডিমের কোরমা আমার মেজো খালু ভালো করতো, তো উনি ওনার এখান থেকে আর পোলাও করছি। চাষি পোলাওয়ের চালটা দিয়ে না কখনোই পোলাও অত মানে ভালো হয় না আমার, কেমন জানি মোটা মোটা পোলাও হয়, ভালো লাগে না। ডিমের কোরমা, মুরগির মাংস আর বেগুন ভাজা করছি, এটা দিয়েই আজকের দুপুরে খাবার খাইছি। আমি আজকে অনেকখানি খাবার খাইছি, because আমার আজকে ইচ্ছা ছিল যে একটু ঘরোয়া যেগুলি আছে, যদিও সব কিছু সরিষার তেলে রান্না করা, সমস্যা নাই, খেতে পারবো। আমি কোনো এক্সট্রা ঝোল টোল নিই নি, যেটুকু আছে এটুকুই। তো ভালো লাগছে অনেকদিন একটু চেঞ্জ করাতে, সালাদ টালাদ বাদ দিয়ে একটু খাওয়াতে আমি মানে অনেক টেস্টি মনে হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।